আবার কি হইল? হ্যাঁ, মুখ থেকে কলম বের করো, কি হয়েছে?
তাই না?
কি সমস্যা?
MAMARTIN Martin Heron.
হ্যাঁ, হেরন বলো। হেরন বানান কি বলো? তুমি বলো, আমি দেখি ঠিক হয় কিনা। HERON, heron. হ্যাঁ, হয়েছে তো। এবার কি লিখবা? কি লেখলা?
ক্রেন।
ক্রেন অর্থ কি?
শালিক। ক্রেন আছে জানি না।
সারস। সারস। কি লিখতেছো?
ভালচার।
ভাউচার অর্থ কি?
শকুন।
শকুন। আচ্ছা, তারপরে একটা আর কয়টা আছে? আরও দুইটা আছে। এবার কি লিখবা? পড়ো, ফার্স্টে থেকে পড়ো, কি কি পড়ো লেখলা বলো, মুখে বলো। একবার বলো, মুখে বলো, জোরে বলো।
শেষ।
কয়টা? চারটাই ছিল? হ্যাঁ, ছয়টি তো। তা বলো।
অব।
Martin, vulture.
Martin, Heron.
হ্যাঁ, কেন।
ক্রেন।
হ্যাঁ।
ভালচার।
হ্যাঁ।
হক।
হ্যাঁ। তারপরে হক অর্থ? হক অর্থ কি জানো না?
হক অর্থ আমাকে পরীক্ষায় কেমনি?
বাস। এমনি। তারপর কি? রাজহাঁস ইংলিশ কি?
সোয়ান।
হ্যাঁ।
সোয়ান বানান কি? স্পেলিং কি বলো। বলো, তুমি বলো, ভুল হলে আমি বলে দেবো। বলো বলো, তুমি তো পারো, বলো।
S W A না।
হ্যাঁ। হ্যাঁ, SWA।
N.
হ্যাঁ, হয়েছে তো।
তো প্রথমবারে কি বলছিলাম আমার মনে নেই।
লেখো, লেখো। হ্যাঁ, বলো, লেখো লেখো। SW কি কি W লেখলা? হুম, তারপরে হয়েছে।